আসসালামু আলাইকুম বাশার ভাই, আজকে কি আইটেম দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো ডিজনি ইটালি কোম্পানি থেকে দুই হাজার পঁচিশ সালে আপডেট, এই যে মার্বেল স্টোনের একটা ডিজনি ইটালি একটা চুলা নিয়ে আসছি, যে চুলা আপনি দশ মিনিটে ভাত পনেরো মিনিটের তরকারি রান্না হবে এবং ওয়াটার প্রুফ, হিট প্রুফ।
আচ্ছা,
এটার মধ্যে পানি পড়বে, জল পড়বে, ভাতে মার পড়বে, এগুলো কখনো নষ্ট হবে না এবং হিটে নষ্ট হবে। এগুলো হচ্ছে আপনার মার্বেল স্টোনের টপ। আগে ছিল কাঁচের চুলা, এখন ওই দিন চলে না, ওই দিন শেষ। এখন আসছে মার্বেল স্টোন এবং ইনভার্টার সিস্টেম। মাসে বিল আসবে দুইশো পঞ্চাশ টাকা মাত্র। এটা ইনভার্টার সিস্টেম। এই এখান থেকে ইন্ডাকশন, এই চুলাটা আপনি সবার ঘরে একটা করে দরকার। এখন সিলিন্ডারের যে দাম বাড়ছে ওইটা বাদ দিয়ে এখন সবার ঘরে একটা করে চুলা নিয়ে যাবেন। এটা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা বক্সটা হচ্ছে এটা, যদি আপনাকে দেখাই দিই, এই দিক ক্যামেরাটা এখানে দেখেন, এই যে ফলো করেন, এই যে দেখেন একশো পার্সেন্ট কপার কয়েল। হ্যাঁ, এটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, পঁচাশি পার্সেন্ট কস্ট সেভিং। আর এটা হচ্ছে ডিজনি কোম্পানি, এটা হলো মার্বেল স্টোনের মডেল হচ্ছে সিক্সটি ফোর, চৌষট্টি মডেল। আর এই চুলাটা যাদের লাগবে তারা স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে দুইশো থেকে বাইশশো ওয়াট, আপনি তামার কয়েল এবং দশ ইঞ্চি প্লেট এটা। আর এটা হচ্ছে আগুনে নষ্ট হবে না, আগুনে রান্না অবস্থা এটা আগুন দেখা যাবে না, আপনি গরম হবে না চুলাটা, রান্না হবে। এরপরে আসেন হচ্ছে ডিজনি ইটালি কোম্পানি থেকে দুই ধরনের, দুইটা কোম্পানি আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আমরা নিজেরাই পাইকারি দামে ধামাকা ডিসকাউন্টে দিব আজকে। পোমা জাপান ছাব্বিশ সিএম একটা হাঁড়ি বাংলাদেশে প্রথম আসছে এটা। এটা ছাব্বিশ সিএম হাঁড়ি এবং সব চুলা সাপোর্ট হবে। এই চুলা হবে, গ্যাস হবে, লাকড়িতে হবে, হিটার হবে। এই যে সেটটা, হ্যাঁ, এটার মধ্যে সেভেন পিস সেট বলে বড় হাঁড়ি দিয়ে আমরা সেভেন পিস সেট নিয়ে আসছি। একটা ছাব্বিশ সিএম একটা হাঁড়ি থাকবে। হ্যাঁ, এই যে ভিতরটা আপনি দেখাই দেন, অনেক মার্বেল কুটিং এটা। এটা হচ্ছে আপনি মেটাল ফ্রি ননস্টিক, এটা দাগ পড়বে না, পোড়া লাগবে না। এবং এই মেটালটার কারণে আপনি সব ধরনের চুলা রান্না করতে পারবেন এবং oil free marble coating non লেখা আছে এখানে ননস্টিক। আর এটার মধ্যে আপনি ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল থাকবে, চব্বিশ সিএম একটা কড়াই থাকবে, যেটা আপনি একটা একটা বড় মুরগি এটার মধ্যে রেজালা কারি রোস্ট করতে পারবেন। এরপরে একটা থাকবে রুটি পড়া ডিমের জন্য একটা পাইপেন থাকবে, একটা চা কফি বাচ্চা কিছু করার জন্য একটা মিল্ক প্যান থাকবে। এই টোটাল চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, এই সেভেন পিস সেট বলে। এই সেটটা পোমা জাপান নামে আমরা ইম্পোর্ট করেছি প্রথম বাংলাদেশে ছাব্বিশ সিএম হাঁড়ি দিয়ে। এই সেটটা যাদের লাগবে নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে। এরপরে এটা হচ্ছে চব্বিশ সিএম একটা সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার একটা হাঁড়ি থাকবে, এটা ভিতরে বাইরে মার্বেল কোটিং এবং খোদাই করা স্পষ্ট লেখাটা দেখাই দেন। এই যে Disney oil free marble coating non stick Italy লেখা আছে, লেখা দেখা যায়?
হ্যাঁ লেখা আছে, লেখা আছে, হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
এই যে এটা দেখা দেন ভিউয়ারদেরকে, তাহলে বুঝতে পারবে, কিনতে সুবিধা হবে। এটা হলো অরিজিনাল জিনিস, কিনতে হলে এই জিনিসটা লেখা দেখে নেবেন। একমাত্র ডিজনি কোম্পানি এটা লিখে নিয়ে আসে, এছাড়া কেউ পারবে না বাংলাদেশে। সবাই বক্সে লিখবে, কাগজে লিখবে, খোদা করে লেখা হবে না। এরপরে চব্বিশ সেন্টিমিটার একটা কড়াই থাকবে, এবং এটা ইন্ডাকশন বেস করা থাকবে। ইন্ডাকশন বেস বলতে এই প্লেটটার কারণে সব চুলে রান্না বান্না করতে পারবে, পোড়া লাগবে না, দাগ পড়বে না, মেটাল ফ্রি। আর গ্লাসগুলো হচ্ছে আনব্রেক গ্লাস, এগুলো পড়লে ভাঙবে না, এটা আনব্রেক গ্লাস, এগুলো পড়লে ভাঙবে না। আঠারো সেন্টিমিটার একটা মিল প্যান থাকবে, এরপর চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে। এটা হলো আপনি চারটে হাঁড়ি, তিনটা ঢাকনা, সেভেন পিস সেট। এটা এটা হচ্ছে ডিজনি নামে, এটা হচ্ছে পোমা জাপান নামে। এটা চব্বিশ হাঁড়ি দিয়ে সেট, এটা ছাব্বিশ হাঁড়ি দিয়ে সেট। ধামাকা ডিসকাউন্ট আজকে একই দামে পাবেন। আর এটা সেটটা আমরা যদি দেখাই দিই বক্সটা, তাহলে এই যে এটা একটু দেখাই দেন বক্সটা। এই বক্সটা হচ্ছে ডিজনি কোম্পানির বক্সটা, এই বক্সটা দেখে নেবেন। আর পোমা জাপানের বক্সটা হচ্ছে এটা, এই বক্সটা দেখাই দেন। হ্যাঁ, স্ক্রিন দিয়ে রাখবেন, যার যেটা লাগবে সেট ওটাই দেওয়া যাবে, দাম ফিক্সড সেম থাকবে, দুইটারই সেম থাকবে আজকে ধামাকা অফারে। আর এগুলোর যদি আপনি ওয়ারেন্টির কথা বলে দিই, এই নষ্টগুলো নষ্ট হওয়ার কিছু নেই, এগুলো আপনি দুশো দশ বছরে নষ্ট হওয়ার কিছু নেই যদি সরে না নেয়। শুধু একটা নিয়ম পালন করবেন, ঠান্ডা হলে দিবেন, আর হচ্ছে স্টিলের সোফা ব্যবহার করবেন না, দুশো দশ বছর নষ্ট কিনতে হবে না। আর এই চুলাগুলো হচ্ছে তিন বছরের সার্ভিস ফ্রি পাবেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই চুলাটা। যদি নষ্ট হয়ে যায় আমাদের শোরুমে বা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা আপনি সলভ করে দিব, ঠিক করে দিব। আর এই প্রোডাক্টগুলি তিনটা প্রোডাক্ট, যা যেটা লাগবে আপনি সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। যা যদি মনে করেন যে আপনি দুইটা একসাথে নেবেন নিতে পারবেন অ্যাজ উইশড। আমরা সিঙ্গেল সিঙ্গেল ধামাকা ডিসকাউন্টে বলে দিব। এটা হচ্ছে আমাদের showroom price, regular price, inverter system. এটা আমরা শোরুম প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা মার্বেল স্টোনের। এই যে চুলাটার দিকে ফলো করেন। হ্যাঁ, আমরা এই আপেল লোগো দেওয়া বড় প্লেটের আমরা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই চুলাটা নিতে পারবেন, আপনি আনলিমিটেড অর্ডার দিয়ে রান্না করতে পারবেন। প্লাস এই পোমা জাফা ছাব্বিশশো হারে দিয়ে এই সেটটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ফিক্সড রেট। এটা আমরা ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চার হাজার চারশো টাকা, অনলি চার হাজার চারশো টাকা। এরপরে পাবেন হচ্ছে ডিজনি ইটালি কোম্পানি, এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি, ধামাকা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র চার হাজার চারশো চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকা হলে আপনি ডিজনি কোম্পানির এই সেটটা নিতে পারবেন, অথবা পুমা জাপানের এই সেটটা নিতে পারবেন। আর তিন হাজার পাঁচশো টাকা হলে ডিজনি ইটালি কোম্পানির এই চুলাটা আপনি নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। আর নতুন নতুন ভিডিও পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।